সুন্দরভাবে খেলা।
মণ্ডলী, এমসিএল ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথম এমসিএল ক্যারাম টুর্নামেন্টের সেকেন্ড রাউন্ডের সপ্তম খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই খেলায় অংশগ্রহণ করতেছেন মাগুরা থেকে আগত আকিদুল এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের নড়াইল থেকে আগত, দুঃখিত, নাটোর থেকে আগত বিল্লাল ভাই। আমি নাটোর থেকে আগত বিল্লাল ভাইকে বোর্ডে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিল্লাল ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মাগুরা থেকে আগত আকিদুল ভাইকে বোর্ডে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের খেলার টস করার জন্য আমি গুরু আজিবুর ভাইকে স্ট্রাইকটি তুলে দিচ্ছি, উনি যার হাতে দিবেন উনি টস করবেন।
আসসালামু আলাইকুম।
আকিদুল ভাইকে স্ট্রাইকটি তুলে দিলেন আজিবুর ভাই, টচ হয়ে গেল, আকিদুল ভাই টচ করলেন। এখন টচ করবেন বিল্লাল ভাই। টচে আকিদুল ভাই জয়ী হয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম হিটটি শুরু হওয়ার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের খেলাটি পরিচালনা করবেন আমাদের বড় ভাই দেলোয়ার ভাই। ঠিক আছে, দেলোয়ার ভাই আজকের খেলাটি ধারা বিবরণী এবং পরিচালনার দায়িত্বে আছেন। আমি আমার একটু কাজ থাকার কারণে আমি চলে যাচ্ছি, তাই দুঃখিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাইকে খেলাটি শুরু করে দিয়ে যাওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে শুনছেন যে আমাদের দ্বিতীয় রাউন্ডে সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের এমসিএল ক্যারাম মিডিয়ার এবং দেশের দুইজন সুপরিচিত প্লেয়ার বিল্লাল হোসেন ভাই এবং আকিদুল। ইতিমধ্যে আকিদুল টসে জয়লাভ করছে এবং তাকে আমি হিট করার জন্য অনুমতি প্রদান করলাম।
সুন্দর হিট করছেন আকিদুল ইসলাম, রেডটি খেললেন, আবার সম্পন্ন করলেন আকিদুল ভাই। সুন্দর শট, আর মাত্র একটি গুটি। পারবেন কি তিনি যে 14টি পয়েন্ট নিতে? এবং প্রথম আকিদুলের হিট থেকে 14টি পয়েন্ট সংগ্রহ করলো। হিটটি জায়গা মতো না লাগার কারণে এখন স্ট্রাইক পাইছেন আকিদুল। সুন্দরভাবে রেডটি খেললেন এবং রেডটি কাভার করলেন।
মেরেছিলেন, যাই হোক এখন খেলবেন বিল্লাল ভাই। সহজ মিস, আবারও স্টেক আকিদুলের হাতে। আর মাত্র একটি গুটি, দেখা যাক। সুন্দরভাবে ডিফেন্স করার চেষ্টা, চমৎকার শট,
Shot shot shot
সুন্দর চেষ্টা, চমৎকার খেলছেন বিল্লাল ভাই। দেখা যাক, সুন্দরভাবে খেলা, তৃতীয় হিটের খেলা শুরু হচ্ছে।
Shot.
হিট করবেন আকিদুল,
আর বেকার
সুন্দর হিট করছেন আকিদুল ইসলাম। আসলে আমরা সবাই জানি আকিদুল খুব সুন্দর টুকার অধিকারী।
সুন্দরভাবে রেডটি খেললেন, চমৎকারভাবে একটি শট নিয়ে বোর্ডটা সহজ করে নিলেন
শট।
এবং 13টি পয়েন্ট সংগ্রহ করলেন।
হয়ে গেছে তাই নাকি?
চতুর্থ হিটের খেলা হিট লাগছে বিল্লাল ভাইয়ের। ইতিমধ্যে আকিদুল 27, বিল্লাল ভাই একটি পয়েন্ট সংগ্রহ করছেন। আমরা জানি বিল্লাল ভাইয়ের অনেক সেই সক্ষমতা আছে আকিদুলের সাথে ফাইট দেওয়ার মতো, কারণ তিনি অনেক ভালো খেলে থাকে। যাই হোক, আকিদুলের সাথে আজ প্রথম ম্যাচ, আমরা আশা করি পরের গেমে ঠিক হয়ে যাবে। নিজের গুটি রিলিজ করার চেষ্টা, সুন্দর শট, ভাগ্যের সাথে না থাকার কারণে গুটিটি উঠে আবার কাটে বসছে। যাই হোক, স্ট্রাইক বিল্লাল ভাইয়ের হাতে।
যাই হোক, সহজ মিস। এখন স্ট্রাইক আকিদুলের হাতে। আকিদুল আবার সহজ মিস করছে। এখন খেলবেন বিল্লাল ভাই।
হুম? তুমি তো কোনো কথা বললেন না, এটা কথা বলবেন।
ঠিক।
আমি জায়গায় দাঁড়াইয়ে ওই কথা কইতে হবে, জায়গায় দাঁড়ায় নড়াচড়া না করে কথা কন আস্তে আস্তে, নড়াচড়া করে গুটি গুটি না নড়াচড়া করে জায়গায় দাঁড়ায়।
সুন্দরভাবে খেললেন রেডটি। চারটি গুটি ধরা আছে, এখন চেষ্টা করছে কিভাবে মারলে। সুন্দর শট, ফোর মেরে গুটি রিলিজ করার চেষ্টা। নিজের গুটি খেলেন এবং অপরের গুটি নষ্ট করায় আকিদুলের বৈশিষ্ট্য। ব্যর্থ হলেন চাবিটি বানানোর ক্ষেত্রে। যাই হোক, আর পাঁচটি গুটি আছে। চমৎকার একটি শট খেললেন।
বর্তমানে কেরাই আছে ওষুধ খাওয়াই দিয়ে প্রথমে বিএনপি নিয়ে হবে। এখন হ্যাঁ।
আরও তিনটি গুটি। পারবেন কি বিল্লাল ভাই গেমটি সেভ করতে?
না না, ও সবাই মিলাবে, কথা বলে সবাই একসাথে তো মোবাইল নিয়ে বাড়িতে সবাই কথাবার্তা বললে সবাই জয়েন্ট করে আউট হয়ে গেল।
মেরেছিলেন ফোর পকেট।
ভাই, আপনি আর আপনি বোঝেন না দরকার পড়ে আমি ঠিক আছে, আমি দেওয়ার কথা কইলাম, আমার সামনে গেলাম ভালো জিনিস।
চমৎকার খেললেন আকিদুল।
বলছে বলছে চশমা মশমা নিয়ে কিছু দরকার নেই। হ্যাঁ, এই দুটা কিছু আসেনি।
অসুবিধা নেই। কথা বলছো?
মিস্টার আকিদুল।
এবং প্রথম গেমটি জয়ী হলেন।